দেশে যারা থাকেন CP five Star এর সব ফুড আইটেমগুলো ট্রাই করেননি এমন কাউকে খুঁজে পাওয়া দুষ্কর। দেশের সব বড় বড় সিটিতেই ওদের এখন ব্রাঞ্চ আছে, আর সকল ফাস্টফুড আইটেমের দাম যেমন অনেক রিজনেবল তেমনি খেতেও অসাধারণ। কিন্তু ওদের ফাস্টফুড আইটেমের থেকেও আমার পছন্দ এই সসটা। সুইট চিলি সস অনেক রকমের পাওয়া যায়, কিন্তু ওদের এই সুইট চিলি সসের স্বাদই অনন্য। তেমনি সিপিতে কাজ করে আমার এক পরিচিত বন্ধুর কাছ থেকে জেনে নেওয়া এই সসের সিক্রেট recipe আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে নিলাম শুকনো লাল মরিচ চারটা, একে খানিকক্ষণ ভেজে নিয়ে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ পানি। পানি ফুটে উঠলে একে ঠান্ডা করে ব্লেন্ডার জারে নিয়ে ব্লেন্ড করে নিলাম। আবার একে নিয়ে নিলাম কড়াইতে। এরপর দিয়ে দিলাম হাফ কাপ ভিনেগার, চিনি আধা কাপ, মিহি কুচি করা রসুন এক চা চামচ, মিহি কুচি করা আদা এক চা চামচ, লবণ ওয়ান ফোর চা চামচ, টেস্টিং সল্ট ওয়ান ফোর চা চামচ, সয়া সস এক চা চামচ, টমেটো কেচাপ দুই টেবিল চামচ, ফ্লাওয়ার তিন চা চামচ, তিন টেবিল চামচ পানির সাথে গুলিয়ে নেড়ে দিয়ে দিলাম। সব উপকরণগুলোর লিস্ট আমাদের ডেসক্রিপশন বক্সে আছে, আপনার রান্নার সুবিধার্থে সেখান থেকে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। একবার উতলে উঠলে ঠান্ডা করে নিয়ে স্টেরিলাইজ কাচের বোতলে ভরে এক থেকে দুই মাস অনায়াসে সংরক্ষণ করতে পারবেন। যে কোনো চপ, কাটলেট, কাবাব, চিকেন আইটেমের সাথে এর স্বাদ অনন্য। অনেক রান্নাতে এর ব্যবহার করা যায়। আগামীতে এই সস ব্যবহার করে যেসব recipe বানানো যায় সেসব recipe আপনাদের সাথে শেয়ার করব। recipe ভালো লাগলে সাবস্ক্রাইব করুন enjoy amar ranna তে, কমেন্ট করে আপনাদের অনুভূতি প্রকাশ করুন। আপনাদের প্রতিটি কমেন্টের জন্য আমি মুখিয়ে থাকি সবসময়।